লড়াই করো, লড়াই করো।
জিয়ার সৈনিক।
জিয়ার সৈনিক।
এক হও, লড়াই করো।
কবির ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছার স্বাগত।
কবির ভাইয়ের আগমন।
কবির ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
কবির ভাই ভয় নাই।
বাকশিমুলের পক্ষ থেকে পাহাড়পুরের পক্ষ থেকে জিয়ার সৈনিক।
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। এক হও।
এটা ওই যে মিছিল দিয়ে একটু গরম করলো আর কি, সবাই একটু গরম করলো আর কি। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ঐতিহ্যবাহী বাকশিমুল ইউনিয়ন ৯ নং ওয়ার্ড সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত। আমি সর্বপ্রথমে বলতে চাই আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ানগণ, যারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং দীর্ঘক্ষণ যাবত বসে আছে, আমরা অতিথিবৃন্দ তো অবশ্যই আছেন। এখানে উপস্থিত আছেন বুড়িচং উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা এবং বুড়িচং উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির বাবু। উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক হিসেবে আপনাদের অত্র এলাকার কৃতি সন্তান, বিজ্ঞ আইনজীবী, বুড়িচং উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফারুক আহমেদ এবং মিজানুর রহমান। উপস্থিত আছেন আমার উপজেলা বিএনপির সম্মানিত সদস্য, আসলে অন্ধকারের জন্য অনেকেই দেখা যাচ্ছে না, তো জাহাঙ্গীর খান মিন্টু, মুক্তার হোসেন মিন্টু এবং বেলায়েত খান, বেলায়েত হোসেন বিল্লাল, থানা উপজেলা বিএনপির সদস্য, আবু নাসের, সাবেক যুবদলের সাধারণ সম্পাদক এবং উপজেলা বিএনপির সম্মানিত সদস্য, এবং উপস্থিত এনামুল হক সবুজ, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং আমার বিল্লাল জসিম ভাই তো যাচ্ছেন, জসিম ভাই উপজেলা বিএনপির সম্মানিত সদস্য, ওনার বাড়ি ভারাল্লা ইউনিয়ন, দলের জন্য যথেষ্ট শ্রম দিচ্ছেন।
জসিম ভাই আছে,
এবং আমার পেছনে আছে লিটন খান এবং উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জসিম এবং ওমর, সভাপতি আমার হাবিবুর রহমান বাবুল মাস্টার, সাধারণ সম্পাদক ওমর ফারুক এবং সাংগঠনিক সম্পাদক শরীফ সহ এখানে যুবদলের ওই যে শাহজাহান এখানে উপস্থিত আছে, আসলে অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না। তো আসলে সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে আমার পূর্ববর্তী বক্তাগণ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। সংক্ষেপ যে কথাটা হচ্ছে শুধু এইটুকু, যারা দীর্ঘদিন দলের জন্য পরিশ্রম করেছেন, যারা দলের জন্য ত্যাগ স্বীকার করেছেন, জেল খেটেছেন, আওয়ামী লীগ থেকে নির্যাতিত হয়েছেন, আজকে আপনাদেরকে মূল্যায়নের সময় এসেছে। আজকে যারা আমার ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ আছেন এবং থানা বিএনপি নেতৃবৃন্দ, আপনাদেরকে মূল্যায়ন করার জন্য আজকে বসেছেন। ৫১ জন বিশিষ্ট কমিটি হবে, ৫১ নম্বর যে সদস্য হবে সেও আমার নেতৃবৃন্দের কাছে মূল্যায়িত হবে। প্রিয় নেতৃবৃন্দ।